আল্লাহ তাআলা বলেছেন যে তুমি যদি তোমার অবস্থার পরিবর্তন করাতে চাও বা তুমি যদি তার কাছ থেকে হেল্প অ্যাকচুয়ালি চাও, আল্লাহ তাআলা যেটা মূলনীতি সেটা হলো যে তুমি যদি নিজের অবস্থার পরিবর্তন না করতে চাও তিনি কিন্তু কখনো করবেন। ওই যে একটা কথা আছে না যে একজন লোক পানির মধ্যে ডুবে যাচ্ছিল, সে আল্লাহর কাছে বললো যে আল্লাহ আমার বাঁচাও বাঁচাও বাঁচাও। প্রথমে একটা নৌকা আসলো, মানুষজন বললো ভাই উঠেন, ও উঠলো না, বলছে আল্লাহ আমার বাঁচাবে। এভাবে পরপর তিনটা নৌকা আসছে, তারপর সে একটাতে উঠে নেয়, সে ডুবে গেছে। পরে যে সে সৃষ্টিকর্তারা যায় কয় যে আপনি তো আমার বাঁচাইলেন না, বলে যে ভাই তিনটা নৌকা পাঠাইছিলাম, তারপর তুই আর কি করতে চাইস, আর কি চাইস? এটাই হলো কথা যে তুমি যদি নিজের অবস্থান পরিবর্তন না করতে চাও, তুমি যদি নিজে কোনো চেঞ্জ না আনো, শুধুমাত্র উপর আল্লাহর কাছে চাই সে কিছু করবে না। তুমি যদি একটা বাঘের সামনে যায় বলো যে আল্লাহ আমার বাঁচায় দাও, তা কিন্তু হবে না। সে কিন্তু বলছে যে তোমারে এ ব্যাপারে নিজেকে পদক্ষেপ নিতে হবে। তুমি আগুনের মধ্যে সারাদিন রুমের মধ্যে শুয়ে থাকবা কি গরুর মতো খাবা, তুমি বলবা যে আল্লাহ আমার শুকনা করে দাও, এটা কিন্তু হবে না। তো আমরা যেটা বলি এই ভিডিওটার মূল উদ্দেশ্য বা মূল কথা একটাই যে if you want to change yourself, if you want to change your situation, if you want to change your life, you have to change right now. অর্থাৎ কোনো লাইফে কোনো নির্দিষ্ট সিগন্যাল আসে না যে এই একটা বার্তা চলে আসলো আমার কাছ থেকে, আমি আজকে থেকে চেঞ্জ হবো। লাইফে কোনো ফিক্সড ডেট নাই যে আমি কালকে থেকে শুরু হবো, কারণ ওই কালকে কোনো দিনই আসে না। অ্যান্ড ওই কালকে আসার পরবর্তীতে দুই একদিন তুমি মোটিভেট থাকো, তৃতীয় দিনের দিন আগে তো যা তো তাই। সো এই যে নিজেকে ঠিক করার ব্যাপারটা, নিজের ডার্কেস্ট টাইমগুলো থেকে বের হওয়ার ব্যাপারটা, বা নিজের অবস্থানটা আরেকটা জায়গায় নিয়ে যাওয়ার ব্যাপারটা, এগুলোতে গ্র্যাজুয়াল এফোর্ট।